তো আমরা এটা এখন পূরণ করব। প্রথমে আমরা দিচ্ছি ফরেন অ্যাফেয়ার্স, এবার অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড করে দেব। তারপর দেব অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ক্লিক করার পর দেন অ্যাড অপশন ক্লিক করব। তারপরে দিব বিসিএস অডিট অ্যান্ড অ্যাকাউন্টস, তারপরে অ্যাড অপশন ক্লিক করব। তারপর দিলাম বিসিএস পুলিশ, বিসিএস পুলিশ এবং আনসার দিয়ে অ্যাড অপশন ক্লিক করব। তারপরে আমরা দিব বিসিএস কাস্টম, তারপরে বিসিএস দিলাম ট্যাক্সেশন, তারপরে এখান থেকে বিসিএস পোস্টাল ফুড, তারপরে আপনি ইচ্ছা মতো আপনি পূরণ করবেন আপনি যেগুলো দিতে চান। আমাদের ক্যাডার চয়েস শেষ। এই যে আমরা নিচে আবার দেখবো আমরা যেগুলো পূরণ করেছি পর্যায়ক্রমে আসছে আমাদের। যদি আপনার সবগুলো তথ্য সঠিক থাকে তাহলে আপনি নেক্সটে ক্লিক করবেন, আর না হলে এখান থেকে যে অ্যারো অপশন আছে, ডান পাশে যে অ্যারো অপশন রয়েছে এখান থেকে আপনি যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখানে টিক বক্সে ক্লিক করছি, করার পর নেক্সটে পাবো। নেক্সটে গিয়ে আপনার যে তথ্যগুলো দেখাচ্ছে এখান থেকে আপনি যে দেখেছেন নন ক্যাডার চয়েস, নন ক্যাডার চয়েসের জন্য এটা আবার সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনি এখানে দেখেন নবম গ্রেড, দশম গ্রেড, এগারো গ্রেড, আপনি কোন গ্রেডে জব করতে চান তো আপনি এখান থেকে একটা সিলেক্ট করবেন। তো আমি নবম গ্রেড দিচ্ছি, এরপর এখান থেকে আপনার upload photo and upload signature, আপনার ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তো আমরা সেটা আপলোড করে দিচ্ছি। আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করা হয়েছে। তো এখানে এবারে আপনারা যে ভ্যালিডেশন কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি এখানে দিতে হবে। কোডটি আমরা সঠিকভাবে পূরণ করেছি। এই কোডটি পূরণ করার পর আমরা এই যে টিক বক্স আছে এখানে ক্লিক দিব। দেওয়ার পর সাবমিট the application এখানে ক্লিক করব। আমাদেরকে বলছে ভ্যালিডেশন কোডটা ইনকারেক্ট হয়েছে, তো আমরা আবার চেক করবো। দেন দেখুন আমাদের অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। এখান থেকে এই যে ডাউনলোড this page, এখান থেকে আমরা পেজটা ডাউনলোড করবো এবং আপনারা কিভাবে আবেদন ফিটা প্রদান করবেন সেটা ফি প্রদান করার জন্য বলে দিচ্ছি। প্রথমে যে হচ্ছে user I D C S P J G R A nine, এটা হচ্ছে আপনার ইউজার আইডি। এখান থেকে দেওয়া আছে ফার্স্ট এস এম এস ফরম্যাট, প্রথমে বিসিএস লিখবেন, এরপর একটা স্পেস দিয়ে ইউজার আইডি এই যে লাল এই ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পর ষোলো হাজার দুশো বাইশ এই নাম্বার সেন্ড করবেন। তারপর আপনার একটা এস এম এস দেওয়া হবে, এস এম এস এ একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটা আবার দ্বিতীয় এস এম এস এর সময় বিএইচ স্পেস ইএস স্পেস দিয়ে পিন নাম্বার দেন আবার সেন্ড করবেন ষোলো হাজার দুশো বাইশে। এবং তারপরে আপনাকে একটা কনগ্রাচুলেশন এস এম এস দেওয়া হবে এবং আপনি তখন নিশ্চিত হবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।